আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করব পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওর শুরুতে অবশ্যই কিন্তু লাইক দেবেন, কারণ লাইক দিলে তো আপনাদের কোনো কষ্ট হয় না। তো শুরুতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে ইঞ্জিনিয়ার সাহেব আমি একটা সবজি তুলে দিয়েছিলাম, তো এখানে দেখি আবার কিছু বাজার এনেছিল। এখানে বতুয়া শাক এনেছিল, আর গরম মশলা এনেছিল, ডিমের খাঁচি এনেছিল। আর আজকে আমি সবজিটা একটু ঘন্ট টাইপের করবো আর কি। সবজির ভিতরে পাতাকপি, মিষ্টি কুমড়া, গাজর, সিম, এই তো এগুলো দিয়েছি। একটা সবজির ঘন্ট করতেছিলাম, দেখলাম যে একটা ঘন্ট তুলে দেই, তারপরে ইঞ্জিনিয়ার সাহেব বাজার থেকে যেটা নিয়ে আসবে আমি সেগুলো আর কি রান্না করব। তো আগে ভাগে সেজন্য ওইটা তুলে দিয়েছি। এখন এগুলো এনেছে, মানে বের করতেই পারতেছিলাম না আর কি। আর এখন এর ভিতরে একটা মুরগি ছিল, তো এদিকে ঘন্টটা হতে থাক, আর আমি এখন এটা মুরগিটা কেটে ধুয়েও এটা এখন রান্না করে নেব আর কি। তো যাই হোক, বতুয়া শাক কিন্তু ভাতে দিয়ে খেলে অনেক মজা লাগে। তো এর আগেও এনেছিল দুই দিন আগে, তো এটা শেষ হয়ে গেছে, আবার এখন এনেছে। তো আমার এদিকে কিন্তু মুরগিটা সুন্দর করে কেটে নিয়েছি, যতটুকু রান্না করব ততটুকু নিয়ে নিয়েছি, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা আর পরিমাণ মতো কিন্তু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে এটা মাখিয়ে নেব। আর এখানে দুটা রোস্টের জন্য রেখে দিয়েছি, আর কিছুটুক ওটা পানি ঝরতে দিয়েছি। পানি ঝরে ফ্রিজে রাখলে ওইটাই বেশি ভালো হয়। তো আমি তো মাখিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আর একটা হাঁড়িতে আমি তেল আর পেঁয়াজ জিরা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে মাংসটা ঢেলে দিলাম। আমি শুধু আজকে এমনি ভুনা করব, কোনো আলু দেব না। তো এখন রান্না করছি ইফতারের পর আর শেষ রাতে দুটো মিলেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, আমি কিন্তু কোনো পানি দিইনি, সুন্দর করে মানে যতটুকু পানি ছিল অতটুকুই হয়ে গেছে কষানো। এখন সামান্য একটু পানি দেব। আর মুরগির মাংস কষাতে কিন্তু পানি না দিলেই বেশি ভালো হয়, মানে বেশি রান্না করলে দেখা যায় যে অনেক পানি হয়, ওইটা দিয়ে কিন্তু আস্তে আস্তে রান্না করলে ওইটাই বেশি মজা হয়। তো এখানে মুরগির মাংসটাও নামিয়ে নিয়েছি। আর এখানে ঘন্টটাও হয়ে গেছে, মানে ভাজি করতে গিয়েছি কিন্তু আসলে ঘন্ট টাইপের হয়ে গেছে আর কি। মানে মিষ্টি কুমড়া যেহেতু একদম নরম সবজি, সেটা গলে একদম ইয়া হয়ে গেছে, তো সেজন্য এটা ঘন্ট। তো যাই হোক, এখন আমি রাতে মানে ইফতারের সময় খাওয়া দাওয়া করে সেহরির জন্য মানে গতকালকে ইফতার বানানোর জন্য আমি এখানে ছোলা আর এখানে বড়া বানানোর জন্য বুটের ডাউল ভিজিয়ে রাখলাম।
আসলে আগে একটু ভিজে রাখলে ভালো হয়, তাতে অনেকক্ষণ থাকলে ছোলা এগুলো সব কিছু ভালোভাবে ফুলে যায়। তো আমি সেজন্য ইফতারের পর পরে এটা ভেজে রাখি আর কি। তো আমি এটা পরের দিনের ব্লগ, আমি এখন বারোটার দিকে এই ব্লগটা করতেছি। আমি যেহেতু একটু নাস্তা রান্না করব, তো সেজন্য এখানে আমি এক কেজি দুধ ভিজে রাখলাম। আজকে হচ্ছে আমি সাত আটজন মানে রোজাদার ব্যক্তিদেরকে আমন্ত্রণ করেছি যে আজকে আমি আপনাদের সবাইকে ইফতার করাবো আর কি। তো সেজন্যই আজকে হচ্ছে আমার আয়োজন। আর আমি অনেক তাড়াহুড়া করে এগুলো করতেছিলাম, দেখা যায় যে আজকে আমি মানে অনেক অনেক বিজি ছিলাম। একটা দাওয়াত দিলে দেখা যায় যে অনেক টেনশন কাজ করে যে সময় মতো আমি করতে পারবো কি না। তো আমি আজকে ঘুম থেকে উঠেই এক ঘন্টা পড়েছি, পড়াশোনা করার পরে তারপরে ঘরটা সুন্দর করে ক্লিন করলাম, থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করলাম, রুমটা সুন্দর করে পরিষ্কার করে তারপরে গোসল করে নামাজ পড়ে আমি কিন্তু রান্না করতে আসছি। তো দেখা যায় যে কিছু আইটেম করব, তো একটু সময় লেগেই যাবে, তো সেজন্যে তো এখানেও মানে এখন আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আমি কিছুটা ডিমের চপ বানিয়ে নেব। তো এখানে বেসনটাও গুলে রেখেছি। আসলে এগুলো কাজ আগে ভাগে করলে ভালো হয়। আর আমি গোসলে যাওয়ার আগেই পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো সব কিছু কেটে রেডি করে তারপরে গোসলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এটা ডিমের চপ বানাবো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে, মানে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। আর আসলে কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না যে কি আমার ভিডিওটি দেখছেন। তো সবার কাছে অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টস করে যাবেন, আমি কিন্তু সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো এখানে আমি নাস্তাটাও রান্না করে নিয়েছি, আর ডিমের চপ, পেঁয়াজি, আলু, আমি আলুর চপও বানিয়েছিলাম, বেগুনিও করেছিলাম। ওগুলার অত ভিডিও করিনি, ভিডিও করলে দেখা যায় যে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো এখানে বনফুল লাচ্চা সেমাই আমি রান্না করে নিয়েছিলাম, আর এদিকে ছোলা রান্না করা হয়ে গেছে। আসলে ভাজি পোড়া তো আমরা সবাই করি, তো অত আর করিনি, দেখা যায় যে ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে। তো এই তো দেখুন আমি কিন্তু রুমটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, আর এখানে আমি সব কিছু সাজিয়ে রেখে দিয়েছি। এখানে যেহেতু মুড়ি মাখাবো তো পেঁয়াজ কাঁচামরিচ লাগবে, আর শরবতের জন্য লেবু কেটে নিয়েছি। আর এটা ছিল হচ্ছে আলুর চপ, আলুর চপ বানিয়েছি, তো খেজুর, যেহেতু ছয় সাতজনে বলেছি আর কি। এখানে পেঁয়াজ, ও এটা বেগুনি, আলুর চপ আর ওটা বেগুনি ছিল, এখানে পেঁয়াজি ছিল, আর ডিমের চপ তো রান্নাঘরে দেখলেন। আর এখানে এই তো বুন্দি করেছি।
আর চিনিগুলোই রেখে দিয়েছি ট্যাং দিয়ে মানে বানাবো। আর হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি রেখে দিয়েছি, আসলে ঠান্ডা পানি না খেলে ভালো লাগে না। ঠান্ডা পানি দিয়েই শরবত গোলাইলে কিন্তু বেশি ভালো লাগে, আর খেলে কিন্তু প্রাণটা একদম ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আমি রুমটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে বিছানার মানে চাদরটা পরিবর্তন করার পালা আর কি। তো আমি সুন্দর করে বেডশিটটাও এখন চেঞ্জ করে নেব। তো এই তো ওটা তুলে নিয়েছি, এবার এটা পারবো। তো সুন্দর করে এখন আমার রান্না করতে করতে সাড়ে চারটার সময় আমার অলমোস্ট সব কিছু ডান হয়ে গেছে। এখন শুধু বিছানার চাদরটাই চেঞ্জ করলে হয়ে যাবে। আমি ভেবেছিলাম যে হবে কি হবে না, কিন্তু আল্লাহর রহমতে আমার সব কাজই একদম কমপ্লিট হয়ে গেছে। এই তো আমি সুন্দর করে বিছানাটা কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই তো এগুলো আমি কালকে ধুয়ে দেব। তো আমি এখন ইফতার নিয়ে বসে গেছি, মানে সব কিছু রেডি, এখন শুধু শরবত বানানোটাই বাকি। তো সবাই এখন ধীরে ধীরে আসতেছে। আমি আর একজন ভাবিকে দিয়ে মানে পাঠিয়ে দিলাম এক আন্টিকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।